এই যে আমরা একটু আল্লাহু আকবার বললাম, আওয়াজ করে বলুন, তা বড়টা পলাইছে না? বড়টা পলাইছে, অনেকগুলো রয়ে গেছে, কিন্তু মুসলমানেরা শয়তানের কাছে মাথা নত করে না। আওয়াজ করে বলেন, কথা ঠিক না ভাইয়েরা? তাহলে আসুন, টার্গেট হলো আমরা জনসমর্থনটাকে, রসুলের আদর্শটা এই সমাজে প্রয়োগ করে আমরা একটি সুন্দর সমাজ যদি গঠন করতে পারি, বাবা মসজিদে যাবে, ছেলে যাবে, মেয়ে যাবে, প্রতিটা মানুষ যদি নামাজি হয়ে যায়, আমার বিশ্বাস এই সমাজে ঘুষখোর কোন অফিসার খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না ভাইয়েরা? জেনা করে লোক পাওয়া যাবে না। একটাই টার্গেট, আল্লাহর এই জমিনে যদি কোরআনের বিধান কায়েম হয়। কিন্তু আমরা চোখ দিয়ে দেখেছি পত্রিকার পাতায় দর্শকেরা একশোটা মেয়ের সাথে জেনা করে সেঞ্চুরি করে প্রকাশ্যে মিষ্টি বিতরণ করে। মিষ্টি বিতরণ খাওয়া করা তো দূরে থাক, একজন জেনাকারকে যদি বাইতুল মোকাররমের সামনে প্রকাশ্যে পাথর মেরে যদি হত্যা করা হয়, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশ থেকে চিরদিনের জন্য জেনা বন্ধ হয়ে যাবে। কিন্তু এইটা চাই না তো তারা জেনাখোর যারা, এটা তাই না যারা চুরি করে, যারা ডাকাতি করে, রাহাজানি করে, এই সমাজটাকে অশান্তি করে যারা, আজকে তাদের জন্য গোটা দুনিয়াটাই জাহান্নাম হয়ে গেছে। কথা বলেন ঠিক না ভাইয়েরা? আসুন কোরআনের কথা শুনি, কোরআনের পক্ষে আমরা থাকার চেষ্টা করি। কোরআনুল কারীমের সূরা আনফালের তিন নম্বর আয়াত কি আছে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমার সাথে সবাই একটু পড়ুন, বিতাড়িত শয়তানের কাছ থেকে পানা চেয়ে নেই, সবাই একটু আমার সাথে অন্তর থেকে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الذين يقيمون الصلاة يقيمون الصلاة ومما رزقناهم ينفقون। আরেকটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। সম্মানিত সলঙ্গাবাসী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগিতে সূরাটি নাজিল হয়। বুঝবো ভালো করে আমরা, কারণ হলো আমরা বিশ্ব নবীর উম্মত হওয়ার সুযোগ পেয়েছি। আল্লাহর নবী পৃথিবীতে আগমন করলেন, ওই সময়টাকে বলা হতো আইয়ামে জাহেলিয়াতের যুগ, অন্ধকারের যুগ। মানুষগুলো খুন খারাপি করত, ডাকাতি করত, রাহাজানি করত, এমনকি কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাদেরকে গলা টিপে হত্যা করে ফেলে দিত। যখন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত নিয়ে আজ থেকে দেড় হাজার বছর আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে গোটা পৃথিবীর মানুষগুলোকে শান্তি দেওয়ার জন্য বিশ্ব নবীকে পৃথিবীর বুকে পাঠিয়ে দিলেন। আওয়াজ করে বলুন একটু মারহাবা। আল্লাহর নবী পৃথিবীতে আগমন করার পর জীবন চলা শুরু হয়ে গেল তার। সমাজের মানুষগুলোকে ডাক দিয়েছে, ফিরে এসো সত্যের দিকে, ফিরে এসো আলোর দিকে, অন্ধকারের ভিতরে তোমরা থাকার কোনো সুযোগ গ্রহণ করতে পারো না। হিলফুল ফুজুল সামাজিক সংগঠন গঠন করে নবী আমার ডাক দিলেন, হান্ড্রেড পার্সেন্ট সফলতা অর্জন করতে পারলেন না। পঁচিশ বছর বয়স হয়ে গেল নবীর। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে খাদিজাকে সাথে নিয়ে মানুষগুলোকে ভালোর দিকে ডাক দিয়েছেন, হান্ড্রেড পার্সেন্ট সফল হতে পারলেন না। চল্লিশ বছর বয়স হয়ে গেল নবীর। হেরা পর্বতের গুহায় গিয়ে মালিকের দরবারে ধরনা দিয়ে কেঁদে কেঁদে ডাক দিয়ে বললেন, ওগো আমার রব, ওগো আমার মালিক, এই মানুষগুলোকে আমি তো শান্তির দিকে আনতে চেষ্টা করি কিন্তু পারি না। আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে গেল, বন্ধুরে তুমি কাঁদবা না, চোখের পানিটা মুছে ফেলে দাও। আমি আল্লাহ অনেক নবীকে পৃথিবীতে পাঠিয়েছি, কাউকে দিয়েছি তাওরাত, কাউকে দিয়েছি জবর, কাউকে দিয়েছি ইনজিল। বন্ধুরে তুমি চিন্তা করবা না, আমি আল্লাহ তোমার উপরে এমন একটা গ্রন্থ নাজিল করে দিব, যেই গ্রন্থের ভিতরে পৃথিবীর শুরু থেকে আজকে পর্যন্ত সব কথা তুমি জানতে পারবা। শুধু এতটুকুই জানবা না, কতগুলো নবীকে আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি সব কথা তুমি জানতে পারবা। বয়স হয়ে গেল চল্লিশ বছর, জিবরাইল আমিন এসে বিশ্ব নবীর কাছে সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত নবীর উপরে নাজিল করে দিলেন। একটু সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সলঙ্গাবাসী, নবীর উপরে প্রথম কিন্তু নামাজের আয়াত নাজিল হয় নাই, রোজার আয়াত নাজিল হয় নাই, জিহাদের আয়াত নাজিল হয় নাই। আয়াত নাজিল হয়ে গেল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যে প্রভু তোমাকে সৃষ্টি করেছেন। এইখান থেকে বোঝা যায় পড়ার ব্যাপারে আমার আল্লাহ তাআলা আদেশ করে দিয়েছেন। এইখানে পড়া কেন পড়বেন? পড়লে জ্ঞান হয়ে যাবে। জ্ঞান হলো দুই প্রকার, একটা হলো ভালো জ্ঞান আর একটা হলো খারাপ জ্ঞান। ভালো জ্ঞানের মানুষগুলো আল্লাহর এই জমিনে কোরআনওয়ালা হয়, মানুষগুলোকে কোরআনের দিকে আহ্বান করে। আর খারাপ জ্ঞানের মানুষগুলো আল্লাহর এই জমিনে কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়ে আল্লাহর বান্দারা মাইক মাহফিলে বসে বক্তার সামনে থেকে অনেক কোরআন বিরোধী নেতারা মূর্খ হওয়ার কারণে, জ্ঞান তাদের ঠিকই আছে, সত্যের কোরআনের জ্ঞান না থাকার কারণে অনেক বক্তারা সামনে থেকে মাইক্রোফোন কেড়ে নিয়েছে। একসাথে বলেন আছে না নাই? আল্লাহর বান্দারা বিশ্বনবী কোরআন পেয়ে গেল। চল্লিশ বছর পর্যন্ত যেই নবীর কোনো শত্রু ছিল না, লোকেরা বলতো তাকে আল আমিন, লোকেরা বলতো সাদিক। নবী আমার কোরআন পেয়ে গেল, মানুষগুলোকে ডাক দিলেন কোরআন দিয়ে। আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আর একটু জোরে বলেন। আল্লাহ বলেন, বন্ধুরে জানায় দাও, ওই ব্যক্তির কথার স্যার কার কথা উত্তম হবে, কার কথা সুন্দর হবে? যেই ব্যক্তি মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করে, শুধু আহ্বান করে না, নিজেও ভালো কাজগুলো করে, শুধু ভালো কাজই করে না, এবং ঘোষণা করে বলে আমি একজন মুসলমান। আমার প্রিয় ভাইয়েরা, মুসলমান শব্দের অর্থ আমরা না জানার কারণে অন্যদিকে নিয়ে যাই। বুঝতে হবে হৃদয় দিয়ে, মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা, পৃথিবীর কোনো মানুষের কাছে না, কাছে না। একসাথে বলেন তো, মুসলমানেরা আত্মসমর্পণ করে কার কাছে? একসাথে বলেন কার কাছে? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। মুসলমান যারা মুশরিকদের কখনো অন্তর্ভুক্ত হবে না। আল্লাহর বান্দারা বুঝবেন ভালো করে, আল্লাহর নবীকে আরবের লোকেরা চল্লিশটা বছর পর্যন্ত জানতো আল আমিন। দাওয়াত দেওয়া শুরু করলেন নবী আমার। আবু জাহেল একত্রিত হয়ে গেল। উতবাকে সাহেব এনে ডাক দিয়ে বলল, উতবারে শুনে রাখো, আব্দুল্লাহর বেটাকে এতদিন জেনেছি আল আমিন, হঠাৎ করে কেন আমার বাপদাদার ধর্মকে চুনকালি লাগাইয়া মানুষগুলোকে আল্লাহর দিকে আহ্বান করে কেন? সুতরাং আমরা বুঝতে পেরেছি আব্দুল্লাহর বেটা আজকে মনে হয় পাগল হয়ে গেছে। সলঙ্গাবাসী বলেন তো, আল্লাহর নবীকে একটা সময়ের জন্য কি কখনো পাগল ছিলেন? একসাথে বলেন, পাগল ছিলেন? আল্লাহ বলেন, বন্ধুরে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে কোরআন বিরোধী লোকেরা তোমাকে পাগল বলে ডাক দিতেছে, মন খারাপ করবা না, করবা না, আমি আল্লাহ তোমার জন্য সান্ত্বনা দিয়ে দিলাম। আল্লাহ বলেন, ওয়ামা সাহিবিকুম বিমাজনুন। আমার আল্লাহ সান্ত্বনা দিয়ে বললেন, বন্ধুরে তুমি পাগল না। আল্লাহর নবী কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছেন, আরবের লোকেরা একত্রিত হয়ে গেল। আবু জাহেলের দলের লোকেরা ডাক দিল, বলল, আব্দুল্লাহর বেটা, কোরআনের তুমি দাওয়াত দাও, বাপদাদার ধর্মকে চুনকালি লাগাও, বুঝতে পেরেছি তোমার মনে হয় চরিত্রটা খারাপ হয়ে গেছে। নবীর মনটা খারাপ হয়ে গেল। না না, আল্লাহ বললেন, বন্ধুরে মন খারাপ করবা না, করবা না। দুনিয়ার সবাই যদি তোমাকে চরিত্রহীন বলে গালি দেয়, তুমি টেনশন করবা না, কারণ তোমার চরিত্রের সার্টিফিকেটের গ্যারান্টি কেউ দেয় নাই, কেউ দেয় নাই, আমি আল্লাহ নিজে দিয়ে দিলাম। আল্লাহ বলেন, ওয়া লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন, বন্ধুরে, উত্তম চরিত্র দিয়ে আমি আল্লাহ তোমার পৃথিবীতে পাঠাইছি, তোমার চরিত্রের সমকক্ষ কেউ হতে পারবে না। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আমার প্রিয় ভাইয়েরা, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর নবীকে এক নম্বর বলল পাগল, দুই নম্বর বলল চরিত্রহীন, তিন নম্বর বলল আরবের লোকের আব্দুল্লাহর বেটা শুনে রাখো, তোমার কারণ আমাদের ভিতরে বিভেদ তৈরি হয়ে যাচ্ছে, তুমি অশান্তি তৈরি করতেছো। কারণ হলো আমরা মূর্তি পূজা করি, পুতুল পূজা করি, তুমি হঠাৎ করে কোরআনের দাওয়াত দিয়ে মানুষগুলোকে আল্লাহর দিকে ডাক দেওয়া শুরু করে দিয়েছো, তোমার কারণে আমাদের সামাজিকভাবে বিপর্যয় নেমে এসেছে, তুমি হলাই সমাজের বুকে ফেতনা ফ্যাসাদ সৃষ্টিকারী। আল্লাহ বলেন, বন্ধুরা, না না, মন খারাপ করবো না, তোমার মতো নবীকে আমি আল্লাহ ফেতনা ফ্যাসাদ সৃষ্টিকারী হিসেবে বানাই নাই, বানাই নাই, তোমারে কেন পাঠাইছি? আমার আল্লাহ সুন্দর করে বলে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সলঙ্গর ভাইয়েরা বুঝলেন ভালো করে, নবীর আগে সামনে পিছনে কোনো গুণা নাই। ওই নবী দাওয়াত দিলেন যখন আল্লাহর কোরআনের মানুষগুলোকে, নবীকে পাগল বলা হলো, নবীকে আমার ভাইয়েরা খারাপ কথা বলে গালি দেওয়া হলো। আজকেও সলঙ্গাবাসী বুঝবেন ভালো করে, আল্লাহর নবী নাই, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওই নবীরা কোরআনের দাওয়াত যখনই ময়দানে দিয়েছে রে দিয়েছে রে, আল্লাহর নবীকে বাধা দিয়েছে আবু জাহেল, বাধা দিয়েছে সাহেবা। বাংলাদেশে কারো নাম কিন্তু আবু জাহেল নাই, সলঙ্গাতে একটা লোকের নাম আবু জাহেল খুঁজে পাবেন না। একটু কথা বলেন ঠিক না ভাইরা? একটা লোকের নাম আবু জাহেল পাবেন না, একটা লোকের নাম সাইবা পাবেন না, কিন্তু আল্লাহর নবীকে যেমন করে খারাপ কথাগুলো বলে নবীর আওয়াজগুলোকে বন্ধ করার চেষ্টা করেছে, আমরা চোখ দিয়ে দেখেছি রে, কান দিয়ে শুনেছি, আবু জাহেল নাম নাই, কিন্তু উত্তর শরীরে তারা আল্লাহর নবীর ওই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে কোরআনের পাখিকে তেরোটা বছর জেলখানার ভিতরে বন্দি করে রেখে দিয়েছিল। শুধু তাই করে নাই, আল্লাহর নবী কেউ চরিত্রহীন বলে গালি দিয়ে ওই সমাজের বুকে তার সম্মানটা নষ্ট করার চেষ্টা করেছে। আল্লাহর বান্দারা নাম নাই, কিন্তু কাম তারা ঠিকই করেছে। আল্লাহওয়ালা মানুষগুলোকে চরিত্রহীন বলে অপবাদ দিয়ে তাদেরকে মানুষের সামনে অপমানিত করার চেষ্টা করেছে। কিন্তু আল্লাহ বলেন, রসুল তুমি বলে দাও, বলে দাও, দুনিয়ার মানুষের মক্করের চেয়ে আমি আল্লাহর মক্কর হলো অনেক বড়। একটু আল্লাহ একবার জোরে বলেন। চরিত্রহীন বলে গালি দিতে গিয়ে তারা চরিত্রহীন নিজেরাই হয়ে দেশ থেকে বিতাড়িত হইতে বাধ্য হয়েছে।
আল্লাহর বান্দারা, আল্লাহর নবী দাওয়াত দিলেন কোরআনের, বাধা দিল আবু জাহেল, উতবা সাহেবরা। আল্লাহর নবী যেমন করে বাধা দেওয়ার পরে, বাধা গ্রহণ করার পরে মাথা নত করে নাই। আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বললেন, বন্ধুরে তুমি চিন্তা করবা না, কোরআনের দাওয়াত দিবা, ডান দিক থেকে তোমার পাশে কেউ থাকবে না, বাম দিক থেকে কেউ থাকবে না, সামনে থাকবে না, পিছনে থাকবে না। আমার আল্লাহ আয়াত নাজিল করে সান্ত্বনা দিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আরে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বন্ধুরা চিন্তা করবো না, কোরআনের দাওয়াত দাও, ডান দিকে কেউ নাই, বাম দিকে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই। ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট। ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। বন্ধুরে জানাই দাও, তোমার মতো নবীর যারা আনুগত্য করবে আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট। অন্তর থেকে বলুন তো, ওই দরদের আল্লাহ কি এখন বাংলাদেশে আছে না নাই? আল্লাহ বলেন, রাসূল চিন্তা করো না, কোরআনের দাওয়াত দিবা, জেল হবে, জুলুম হবে, অত্যাচার হবে তোমার উপরে, আমি আল্লাহ তোমার জন্য জানাই দিয়ে দিলাম, চিন্তা করবা না। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ভয় পাবা না, তোমার কারোর দরকার নাই, ইন্নাল্লাহা মা'ানা, আমি আল্লাহ আছি। বন্ধুরে তুমি চিন্তা করো না। আল্লাহ তাআলার সান্ত্বনা পাওয়ার পরে বিশ্ব নবী যদি কোরআনের দাওয়াত দিয়ে একটি সুখী সমৃদ্ধশালী কায় গঠন করতে পারে রে ভাই, আজকে আমাদের এই সমাজে ডান দিক থেকে আমাদেরকে বাধা দিবে, বাম দিক থেকে বাধা দিবে। আল্লাহর জমিনে কোরআনের বিধান কায়েম হয়ে গেলে সন্ত্রাসী যারা করে তারা মানবে না, ঘুষ যারা খায় তারা মানবে না, চোর যারা আছে তারা কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম হোক এটা তারা চাবে না। হাডুডু খেলার মতো দুইটা পা চেপে ধরবে। আমার আল্লাহ তাআলা বলেছেন, চিন্তা করবা না, চিন্তা করবা না, আমি আল্লাহ কোরআনওয়ালাদেরকে বিজয় দান করে দিয়ে দিব। ও আল্লাহর বান্দারা, সেই আল্লাহর কথাগুলো আমরা আপনাদের সামনে পৌঁছে দেওয়ার জন্য এখানে এসেছে। আল্লাহ তাআলা বলেছেন, বাল্লিক, তোমরা পৌঁছিয়ে দাও। আপনাদের কাছে পরিষ্কার বুঝাই দিয়ে গেলাম, আমরা মানব রচিত আইনওয়ালা মানুষের কাছে মাথা নত করব না, করব না। কারণ হলো আমাদের মতোই সুন্দর মানুষগুলোকে অন্তর খুলে বলুন তো সৃষ্টি করেছেন কে? আর একটু জোরে বলুন কে সৃষ্টি করেছেন? আল্লাহ। রিজিকের জন্য আমাদের কারো কাছে যাওয়া লাগে না। আওয়াজ করে বলুন তো রিজিকের ব্যবস্থাটা করে দেয় যিনি, তিনি কে?
جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। আল্লাহর বান্দার আল্লাহ আসমান বানাইলেন ছাদ, জমিনটাকে বানালেন বিছানা, রিজিকের ব্যবস্থাটা তিনি করে দিলেন। এখন আমাদের কি কাজ? আল্লাহ তাআলা সেই কথাটা বলে দিলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, বান্দারে আমি আল্লাহ তোমার ইমানদার বানিয়েছি, তুমি তোমার দায়িত্ব পালন করো, তুমি নামাজটা কায়েম করো। দুই নম্বর হলো ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, বান্দারে আমি আল্লাহ তোমাকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে আমি আল্লাহর জন্য একটু কি তোমরা দান করে দিবে না? সম্মানিত সলঙ্গাবাসী, কলেজ মসজিদে কলেজ মসজিদের উদ্যোগে আজকের এই মাহফিল আপনাদের কাছে লম্বা করব না, চার থেকে পাঁচটা মিনিট আমি আপনাদের কাছে কিছু কথা বলে এখান থেকে বিদায় নিয়ে চলে যাব। আমি রাজবাড়ী জেলাতে।